ভোরবেলা একজন মুসলিম লোক, নাম রাখা যাক আব্দুল, অজু করে নামাজের জন্য প্রস্তুত হচ্ছে। আব্দুল নিজে নিজে, আলহামদুলিল্লাহ, আজও আল্লাহ আমাকে ফজরের নামাজের জন্য জাগিয়ে দিয়েছেন। এখনই মসজিদে রওনা দেই। আব্দুল জুতা পরে রাস্তায় বেরিয়ে পড়ে। রাস্তা ভিজে কাদায় ভরা। হাঁটতে হাঁটতে হঠাৎ পা পিছলে পড়ে যায়। জামা কাপড় ভিজে কাদা লেগে যায়। আব্দুল কাদামাখা অবস্থায় উঠে দাঁড়িয়ে, ইন্না লিল্লাহ, আজ এমন হল। কিন্তু না, আমি হাল ছাড়ব না। আগে বাড়ি যাই, কাপড় বদলাই। দৃশ্য 2, আব্দুলের ঘরে। আব্দুল দ্রুত জামা কাপড় বদলাচ্ছে, চোখে মুখে দৃঢ় সংকল্প। আব্দুল: শয়তান চায় আমি যেন হাল ছেড়ে দিই। না, আমি আবার যাব। দৃশ্য 3, আবার।